আসসালামু আলাইকুম। আমি সকালবেলা এখন হচ্ছে কম্পিউটার নিয়ে যাচ্ছি। কম্পিউটার নষ্ট, আগে তো বললাম, কম্পিউটার, আইপিএস, তারপরে হচ্ছে মোটর সব নষ্ট হয়ে গেছে। তো আইপিএস ঠিক করতে দিছি, ওখানে হচ্ছে 5500 টাকা লাগবে, 5500 টাকা। এখন এই কম্পিউটার নিয়ে যাইতেছে, আল্লাহ জানে কী অবস্থা হয়। ছাতাও নিয়ে নিয়েছি সাথে, কারণ বৃষ্টি হইতে পারে। যদিও রাস্তা ভালো, কিন্তু আমি বুঝতে পারি নাই যে রাস্তা ভালো কিনা, কারণ হচ্ছে আমাদের ওদিকে অনেক বেশি কাদা, এদিকে তো দেখি রাস্তা ভালোই, জুতো পাইতে যাওয়া যেত, কিন্তু আমি পরে গামবুট পরে নিছি। আর এদিকে দেখেন মনে হবে একটা নদী, তাই না? এগুলো হচ্ছে ধানের মাঠ, ধান ক্ষেত আর কি। সেখানে এরকম পানি জমছে, বোঝাই যায় না। দেখেন হালকার ঘাসের দিকে নজর না পড়লে বুঝবেনই না যে এটা আসলে নদী নাকি। আল্লাহ, খালের মধ্যে দেখা যায়, ডাইনে দিকে তাকাইলে মনে হয় খাল, এটা খাল যে কেউ মনে করবে। যাক, দোয়া করবেন যেন সব ঠিকঠাক হয়ে যায়, আল্লাহই জানে কি হয়। এই যে এই আগের পাওয়ার সাপ্লাই, যেটার মানে বডি দেখলেই মনে হয় যে অনেক ভালো, যার কাছে ঠিক করতে আনছি ভাইও বললো অনেক ভালো, এটা আসলেই ভালো। আর এখন তো ওই যে নর্মাল যে পাওয়ার সাপ্লাই এগুলো লাগাইতেছি আর কি। কই এইটা আর কই এইটা, এটা ওজন অন্যরকম, কিছু করার নাই অবশ্য, ওইটাই গেছে, চেক করে দেখলাম আগেই। কই আইপিএসটা কই কই? ও এই যে আমার আইপিএস, ওইটা নিচেরটা ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওটা হচ্ছে অনেক টাকাই লাগছে হিসাব করতে গেলে, তো ডিটেলস পরে বলবো না ইনশাআল্লাহ। ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখান থেকে ঠিক করছি।
এর বক্সের দাম পড়বে কিরকম?
গান গাইবেন না গান শুনবেন কোনটা? এই যে দেখেন এরা কি জন্য বক্স নেয় বলেন, ইসলামী সঙ্গীত নাকি? কোনটা নেবেন? একটা 1400, আর তার দাম জানি না, ওটার দাম 1400।
1400 মেশিন সহ।
নেবেন? মেশিন সহ মানে? চাচা মেশিন সহ? হ্যাঁ মেশিন সহ।
আর বড়টা?
দেন টাকা দেন। আলহামদুলিল্লাহ বাড়ির দিকে প্রায় আসছি, এখন তো সময় আছে, প্রায় 2 কিলোমিটার হাঁটা লাগবে। তো খালু হচ্ছে ওই যে খালু যাচ্ছে আপনার, উনি মাথায় আইপিএসটা আর ছোটোখাটো মালামাল আছে ওইটা নিচ্ছে, আর আমি হচ্ছে যে কম্পিউটার মানে পিসি, আর হচ্ছে এটা এক হাতে এটা এক হাতে এটা নিছি। আইপিএসে একটু ভেজাল হয়েছে, মানে মানুষজন বাটপার আসলে, এটা বলবো না আমি বাসায় গিয়ে ইনশাল্লাহ। খুব বাটপার মানুষ, এত কি বলবো, মানুষ আসলে থাক বলবো না, তারপর বলো তো লাগবে কি হয়েছে, তো আপনারা সতর্ক হইতে পারেন। থাক, কেমন লাগলো এই যে নদী, সরি এটা খাল, খাল ভরে গেছে পানিতে।
এই রাস্তা থেকে হাইটে তারপর আসলাম। ওই যে ওদিকে দেখেন দোকানপাট দেখা যাচ্ছে, ওদিকে হচ্ছে বাজার, আর এদিকে হচ্ছে খাল, পাশে এক পাশে পুকুর আর এক পাশে খাল, মাঝখান থেকে রাস্তা। সব মালামাল নিয়ে এইমাত্র আসছি, আলহামদুলিল্লাহ আসতে পারছি, কারণ অনেক দূরের রাস্তা হাইটে আসতে হয়েছে, একলা তো জীবন আনতে পারতাম না। তো কম্পিউটারের ঝামেলার আগে একটা আইপিএস এর ব্যাপারে বলা দরকার। আচ্ছা, এই কম্পিউটারের ব্যাপারটা বলি। কম্পিউটারে এইটা কই, এটা কই, ঘটনা হচ্ছে কম্পিউটারের পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেছে।
কম্পিউটার ঠিক হইছে?
আমার কম্পিউটার হচ্ছে এই যে 450 ওয়াটের ক্রোশিয়ার হচ্ছে পাওয়ার সাপ্লাই লাগানো ছিল, যেটা খুবই ভালো। এটা কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখন যেটা লাগাইছি এটা হচ্ছে, মানে দোকানদার সাথে আগে কথা বলছি, ভাই আমার পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেছে মনে হয়, তো একটা পাওয়ার সাপ্লাই লাগবে 550 ওয়াটের, কত টাকা দাম? তো উনি বলে চাইনিজটা আছে, দাম হচ্ছে 1800 টাকা, 550 ওয়াট। এটা গায়ে লাগা 550 ওয়াট।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
এটার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই কোয়ালিটি আর এটার কোয়ালিটি। হ্যাঁ, এটা ওজন যে মনে করেন এটা অন্যরকম।
নষ্ট করছে আবরে ভাই করতে হয়।
ও আব্রাহিম নষ্ট করছে সেটা বলবো? আচ্ছা, আব্রাহিম নষ্ট করছে, আসলে আব্রাহিম নষ্ট করছে। যাই হোক, তারপরে আপনার তারপরে ওরা আমার বললো কি এটা 550 ওয়াট, হ্যাঁ চাইনিজ কিন্তু 550 ওয়াট। তো এরপরে আজকে গেলাম, পরে হচ্ছে লাগাটাকে সব ফিক্স করে ফেলছে, চালু হইলো। এরপর আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কি আসলে 550 ওয়াটের কাজ করবে তো? পরে বলে ভাই লাগান টাগান শেষ। তারপরে বলতেছে না ভাই আসলে এটা মিথ্যা তো বলে লাভ নাই, এটা আসলে 200 ওয়াটের কাজ করবে। তাই ভাই 200 ওয়াটের কাজ করবে, তাহলে তুমি আমার আগে 550 ওয়াটের বললা বা এটা আমার কাছে বেচলা কেন, তাই না? কিন্তু আবার সব জায়গায় খোঁজ করে দেখলাম মানে এটা 550 ওয়াটই লেখা, কিন্তু চাইনিজ হইলে আমার কথা হচ্ছে চাইনিজ হইলে ডিউরেবিলিটি কম থাকবে, কোয়ালিটি কম থাকবে, সেটা হইতে পারে, বা তাড়াতাড়ি নষ্ট হয়েছে সেটা হইতে পারে, কিন্তু 550 ওয়াট 200 ওয়াটের কাজ কেন করবে? আর করলে এটা আগে কেন বললো না, তাই না? আমি যেহেতু বারবার বলছি ভাই আমার 550 ওয়াটের লাগবে। যাই হোক, এই হচ্ছে একটা মানে এটাতে কি বলবো, এটারে চিটিং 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 বলা যাইতেছে না, কারণ হচ্ছে ওই লোকটা তো পরে স্বীকার করছে, এখন এটা বুঝতেছে না। হ্যাঁ গায়ে যেটা ওইটা তো বলছে। এটার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, এটার সাথে ওটা জীবন, এটার ওজন, হ্যাঁ এটার কোয়ালিটি দেখেন। আর ক্রোয়েশিয়া তো অনেক ভালো ব্র্যান্ড এই কম্পিউটারের এইসব কম্পোনেন্টের ক্ষেত্রে। কিন্তু আসল চিটিং হয়েছে আমার আইপিএস এর সাথে, হ্যাঁ আইপিএস এর সাথে মারাত্মক চিটিং হয়েছে। তো ওটার হচ্ছে একটা বোর্ড নষ্ট হয়ে গেছে। কিরে মন খারাপ? হ্যাঁ আমার দাঁতের এটাও তো একটা চিটিং, ওটা কইয়ে লাভ নাই, ঠিক আছে।
আমি তো ওই দিকে তাকাই
আরো ভাঙছে নাকি আগের চেয়ে তো?
দেখ আমি ঠিক করিস না,
হ্যাঁ দোকান যাইতে পারিনি। এই দেখা দেখছো
কেমন
নষ্ট হয়ে গেছে বাবা।
বুঝতো গেছে, বুঝতো।
এই দাঁতের ব্যাপারে একটা কথা বলি, দাঁত হচ্ছে একটু ওই যে ডেন্টাল কেয়ার থেকে হচ্ছে ঠিক করাইছিলাম, মানে একটু রিপোর্টিং টোটিং করাই দিছিল, বলে কি 10 বছর, শোন না দেখছি 10 বছর হচ্ছে মানে আবার এটা ঠিকঠাক থাকবে, 10 বছরের জায়গায় 2 মাসও ঠিক নাই, বুঝলেন ভাই? 10 বছরের গ্যারান্টি দিছে আমারে, হ্যাঁ আমার 2 মাস ঠিক নাই, মানে সিটিংয়ে ভরা এই আমার এলাকা। বাজার থেকে একটা আম নিয়ে আসছিলাম, আম তো একটা না 1-1.5 কেজি আম নিয়ে আসছিলাম। এটা হচ্ছে বারি 4 না জানি কি, আমার বাবা আম খাই করছে কি দেখেন, অবশ্য আমারও একই অবস্থা। আমটা ভালোই, খারাপ না, ভালো না? আটি ওখানে ই করতেছি, আটি লাগাবো ইনশাল্লাহ। কিন্তু এদিকে তো একটা ভেজাল হয়ে গেছে রে ভাই, প্রচন্ড পরিমাণ বৃষ্টি আসার, ঠান্ডা বাতাস, মানে যেটা বৃষ্টি আসার সম্ভাবনা, আর আওয়াজ পাইতেছি আবার সেরকম, যেরকম দেখলেন না আপনারা বৃষ্টির আগে যেরকম আওয়াজ আসে। ওরে আল্লাহ,
কি হয়েছে? কি বাবা, কি রে বাবা?
প্রচন্ড আওয়াজ আসতেছে রে ভাই, প্রচন্ড আওয়াজ পাইতেছি।
কি রে বাবা?
এই সময় লাগবে না বৃষ্টি নামতে মনে হয়।
কি রে বাবা?
জামা কাপড় উঠাও, জামা কাপড় উঠাও।
বাবা কি রে বাবা?
জি, বৃষ্টির আওয়াজ বাবা। আজকে আবার আপনাদেরকে দেখাবো কেমনে বৃষ্টি। দেখেন কোনো বৃষ্টি নেই, দেখছেন? দেখেন পানি একবারে টলটল করতেছে। মানে বৃষ্টি দেখাবো না ভিডিও, বৃষ্টি দেখাই পড়তে খারান, বৃষ্টি হওয়া লাগবে। আপনি যান ওই করেন, আমি লই মনে যাই। আপনি বান্ধেন বান্ধেন, আমি আইতেছি, খালি বৃষ্টি দেখাই আইতেছি। আমরা বড় করা ওই যে মরিচ গাছ থাকে না, মরিচ গাছ, ওইটা আনতেছি লাকড়ি হিসাবে।
বাবা কি রে বাবা?
তো খালু ওইটা বলতেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিন্তু এদিকে বৃষ্টি নামবে যাবি, মানে ওটা যাইতে যেতে বৃষ্টি নামবে, আর না তো পরে কথা। এই এখন জোরে আওয়াজ আসতেছে, আসলো বইলা আসলো বইলা। দেখবেন, দেখেন এখনো নাই। মানে গ্রামে থাকলে আগে আওয়াজ পাওয়া যায়, কিন্তু ঢাকা থাকলে এটা আপনি কোনোদিন পাবেন না। আমি তো এত বছর ঢাকা থাকছি, একবারও পাইনি এরকম। এই আসছে আসছে আসছে, আইসা পড়ছে, দেখবেন। এই দেখেন, দেখেন পিরি পিরি পড়তেছে, মানে এখন শুরু হবে জোরে। এখন তো পিরি পিরি না, দেখবেন। এই আসলো বইলা আসলো বইলা, 1 2 3, এই দেখেন না মোটামুটি জোরে নামছে এখন। কি হয়েছে?
বাবা আমার কোলে দাও, বাবা আমার কোলে দাও,
তোমাকে ডাকে।
এই মা কোলে দাও, বাবা আমার কোলে দাও, আমার কোলে দাও।
গেছে লাড়কি আনতে, এর মধ্যে অনেক জোরে বৃষ্টি নেমে গেছে, অনেক জোরে জোরে বৃষ্টি পড়তিছে। আমাদের চারদিকে সব নদী হয়ে গেছে পানিতে কালকের বৃষ্টিতে। অনেক জোরে জোরে বৃষ্টি পড়তিছে।
কি বানাই দিব বাবা?
টাকা।
আমার বাবা বলতেছে, বাবা আমার গাছ পাতা দিয়ে টাকা বানিয়ে দাও। টাকা বানানো লাগবে? টাকা বানিয়ে তুমি কি করবে? কি করে হাত দিয়ে কি করে দেখি তো, এখনই নখ খাওয়া শুরু করে দিছে। এই অভ্যাস কার কার আছে কমেন্ট করবেন। হ্যাঁ, আমার নাই আলহামদুলিল্লাহ, আর ওরা থাকবে না ইনশাআল্লাহ। পিঠটাই একদম একেবারে পিঠের চামড়া তুলে দেব। আমি আর খালু হচ্ছে এই সবগুলো আনছি, দেখেন এত কিছু আরো আছে। আর কেমনে আনছি সেটা তো দেখছেনই, ওই অভ্যাস নেই তো কাদায় হাঁটার।
অভ্যাস মানে অভ্যাস
জুতাটা পরে নিলে ভালোই তো অবশ্য, ওটা পরলে একটা সমস্যা কি, কাদার মধ্যে পা আটকাই গেলে আবার হাঁটতে কষ্ট হয়ে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ এগুলো আনতে পারছি, এগুলো দিয়ে অনেকদিন রান্না করা যাবে। আর কিছু লাকড়ি হচ্ছে কিনছি, ওগুলোও আনতে হবে। আর আবহাওয়া বেশি একটা সুবিধার না, দেখতেই পাচ্ছেন।
বেশি কাটবি না, এই এবার দুটো মারি দিবি।
খালুর হাতে গাছ লাগাইতেছি। কি গাছ লাগাইছেন? লাউ।
লাগে।
কইলাম দি কোমর গাছ লাগাইতে, যাক লাগাই দিছে। খালুর হাতে মাশাআল্লাহ খুব বরকত আছে। খালুর হাতে লাগাইলে কখনো আমি দেখি নাই যে নষ্ট হয়ে গেছে। মানে সূর্যের অপোজিটে থাকলে দেখতে কত সুন্দর লাগে দেখেন।
কমে কমে আর কমে।
এখন একটু সূর্যটা সুন্দর দেখা যাওয়ার কথা, কেমন লাগতেছে কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ।
কারণ পানির মধ্যে আর অনেকখানি পানি তো দেখছেন, খালি পানি আর পানি। খালি পাট শাক গাছের মধ্যে লাগাইতেছে।
এখন কি দিবি? সার দিবি?
হ্যাঁ হ্যাঁ, জৈব সার দিবেন। জৈব সার, জৈব সার তুমি কই?
কত করে দেয়?
বেশ করে দেন, সমস্যা নেই।
আমি তো বেশি দিয়ে সার দিয়ে যায়।
খালু সার ছাড়া লাগায় সবসময়, এটা বলে, কিন্তু এটা জৈব সার তো, এই জন্য দেওয়া যায়।
তো কেমন দিয়ে
অনেক পদের মনে করেন ই মিলানো,
বেশ বেশ বেশ
তাই ভাবতেছে তাই। হ্যাঁ কয় কি, এদিকে আমাদের গোবরও আছে, আরো অনেক কিছু মিলানো আছে মনে হয়।
না গু
ওই কচুরি পান আছে না, ওগুলো মনে হয় আপনার কচুরি যেটা কয়।
ঢাকাবেন গলা শুয়ে গেছে।
হ্যাঁ খাইও।
কোনটা তুমি
এদিকে আমি লাগাই দিছি জাল দিয়ে, এদিকে আসার কথা না, আজকে এখানে আটকাই গেছিল দেখলেন যেটা, আবার ওদিক থেকে আটকাই দিছি। এই জায়গাটুকুর মধ্যে সমস্যা হওয়ার কথা না ইনশাআল্লাহ, কিন্তু এদিকে তো আটকাই নেই এখনো। জাল আনতে, জালটা আনতে হবে আজকে, জাল টানবো ইনশাআল্লাহ। জাল আনা লাগবে, তাইলে আর এদিকে ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। দোয়া করবেন। আমাদের কলাও খালু, কলা পাকতে আর কদিন লাগবে মনে করেন? ঠিক আছে, এই কলা পাকা বোঝা যায় কেমন জানেন কবে পাকবে? এই যে দেখেন কালো কালো দেখা যায়, কালো কালো ফোঁটা ফোঁটা, এটা যখন একবার বেশি হবে তখন সবাই বলে যে পেকে গেছে, তখনই সবাই কাটে। তো এখন হালকা একবার দেখছেন, এই যে মানে অনেক বেশি পরিমাণে কালো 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 দেখা যাবে, তখন হচ্ছে কাটতে হয়। কালো জায়গায় খুঁজে পাইতেছে না, কারণ হচ্ছে আমি এদিকে লাগানো নিয়ত করে আসছিলাম, কিন্তু এদিকে আচ্ছা দেখাই দেই। হ্যাঁ বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। এই দেখেন আমি নিজেও লাগাইছি কদু গাছ, এই যে, তারপরে এই যে দেখাইতে চাই না কারণ অনেকে এই করে মানে মাশাআল্লাহ বলে না। হ্যাঁ এটা তো খালু লাগাইলো। এরপরে এই যে তারপর ওই যে এদিকেও আছে। তো মানুষ যদি নজর দেয় না, বলে ওরে বাবা এতগুলো লাগাইছে অনেক হবে, হ্যাঁ এরকম করলে আর হয় না, এটা সত্য কথা, এরকম করলে হয় না। তো এই জন্য দেখাতে চাই নাই। যাক, আল্লাহ যেন দয়া করে, দোয়া করবেন। যারা ভালোবাসেন তারা একটু মন থেকে দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন কষ্টের ফলাফল দেয়, হ্যাঁ দয়া যেন করে। আল্লাহ, ছাগল তো ঢুকে গেছে এটার মধ্যে, কেন ঢুকলো হয়? ও এখানে একটু শিরা আছে, জাল নাই লাগবে, জ্বালানা লাগবে, নাহলে এগুলো থাকবে না কিছু। এর তেঁতুল গাছটাও দেখেন বড় হইতেছে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে, দেখছেন ছড়াই যেতেছে আস্তে আস্তে। এগুলোতে একটা গাছ তেঁতুল হলে তো বুঝেনি ভাই, তেঁতুলের যার টেনশন থাকে না, মানে একটা গাছ যদি ঠিক মতো হয় তাহলে তেঁতুল সারা বছর একবার খাইতে পারবে। আর একটা কথা বলি একটু, যে নজরের কথা বললাম না, নবীজি বলছে নজর সত্য আর হচ্ছে জাদুও সত্য, হ্যাঁ এই দুটো জিনিস সত্যি কিন্তু। তো নজর দিলে ক্ষতি হবেই, যদি বল ওরে বাবা, এটা না বললে বলবেন মাশাআল্লাহ, কারণ আপনি যেতে এরকম করেন আপনার কোনো কিছু দেখলেও কিন্তু মানুষ এরকম বলবে ওরে বাবা, তখন তো আপনার ক্ষতি হয়ে যাবে। তো নিজের ক্ষতি না চাইলে হচ্ছে আমি যখনই কোনো কিছু দেখি মানুষের ভালো, তখন আমি মাশাআল্লাহ বলি, তো এরকম করবেন। হ্যাঁ, এটা না করলে কিন্তু আপনার বেলাও কিন্তু এরকম হবে, আপনারও মানুষ মাশাআল্লাহ বলবে না। গাছ লাগানো শেষ হয়েছে গেল। এগুলো হচ্ছে চাল কুমড়া, চাল কুমড়া গাছ। আরও গাছ লাগাবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। আজকে দিনটাই গেল একটু কাজে কাজে, তো আপনারা তো দেখলেন আজকে তো আমরা যেরকম গতানুগতিক ব্লগ যেরকম করি ওরকম তো করতে পারলাম না। আমি এমনিতে সব গাছই মোটামুটি বেঁধে দিছি, যেন এই গাছটা যেন সোজা থাকে, সোজা থাকে তো এরকমও গেল কে, সোজা ছিল আর একটু বাতাসে মনে মনে হয়েছে। তারপর ওই দেখেন ওই একটা গাছ, পানি বইরা দেখেন এখান থেকে কাইটটা দেওয়া হয়েছিল যেন পানি হচ্ছে খেতে চলে যায়, কিন্তু ক্ষেতের পানি আর আমাদের ডোবার পানি সব সেম হয়ে গেছে, মানে এখন আর কমার কোনো চান্স নেই। ঘাস খাইতেছে খাবার খেলো হয়েছে, পাইলে পাতিলারি মাজার ইয়ে আছে না, ওটা দিয়ে হাত পা ডলতেছে। অবশ্য যে বালির কাজ করে ওগুলো দলে লাগে। কোনটা চিনি দিছে আর কোনটা কম দিছে এটাই মনে করতে পারতেছে না। খালু বড় ইলন, এটা কে দেখি তো, এটা একটা দুষ্টু। বিস্কুট খাও বাবা, খাও।
নাও।
আমি না দিলে খাইবে না। বাবা দিস, বাবা দিস. চা ছাড়া খায় না, ওরে বাবা।
চা ছাড়া খাইনি আমি।
গরম চা কেমনে দিব বাবা তোমাকে?
ওই চা
মামা দিবে, মামা দিবে, যাও মামা দিবে, নাও বিস্কুট নাও। মামাকে যে বলবো কি আরো বিস্কুট দাও আমাকে, হ্যাঁ আসো।
আর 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 বিস্কুট দাও।
আস্তে আস্তে।
হ্যাঁ।
আসো আসো, আস্তে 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 আস্তে। এখানে উঠবা না বাবা, হ্যাঁ উঠবা।
হ্যাঁ ভাই আমাকে হ্যাঁ নিছি ওষুধটা মারিয়ে আমরা সাজিয়ে দিতে পারি, আর কিছু না।
না, উপরে সমস্যা নাই, নিচে।
কে খালি
আমি চা দিয়ে বিস্কুট খাইলে আবার খালি খাইতে মনে হচ্ছে।
কে কাগজ অনেক পাওয়া যাবে না, ওই জন্য পাওয়া যাবে, ওই বাজারে পাওয়া যাবে।
কাগজ কাগজ অনেক অনেক পাওয়া আর না
হ্যাঁ ওই বাজারে পাওয়া যাবে।
কই যে না এখন না।
এ বাজারে না, বউ বাজার না, কাল ওই বউ বাজারে ওখানে
আর আপনি যে বাজারে কথা কন, এই জামাই বাজার যে বাজারে কন, হ্যাঁ হাতে নাই।
আমরা যেমন জামাই বাজার।
কাগজ মসজিদে দেওয়া লাগবে না, মসজিদের আপনারা নষ্ট করছেন না,
শোনেন, আপনি যদি পান গেলে আমার নামটা ঘুরে দিয়ে যান, মানে পাওয়া যাবে না ওই বাজারে এত ওরকম মালামাল নাই।
একেও দিতে
আচ্ছা খালু খালু হচ্ছে মানে বাচ্চাদের জিজ্ঞাসা করে না মানুষ যে বড় হয়ে তোরা কি হবি বা তোদের পেশা কি, তো একটা ঘটনা একটু কি কন না, পুরো ঘটনা কন।
খয়রাতি যাতে খয়রাতি, হ্যাঁ
না না পুরো ঘটনা কন, পুরো এই কন, পুরো কন।
খয়রাতি একসাথে আমি জিঙ্গেছি এই খয়রাতি সারা যাতে কি খয়রাতি, পেশা কি খয়রাতি, আর তোকে থানা কই হ্যাঁ খয়রাতি, জিলা হ্যাঁ খয়রাতি।
হ্যাঁ কারে জিজ্ঞেসেন? হ্যাঁ আল্লাহ, আই রে ভাই, তাহলে আমাকে ওটা কি? আল্লাহ, চা মুখে নিয়ে আস্তে আস্তে পরে আবার আমরা তো পেটে চামড়া বেশি হয়ে গেছে, আর মানুষের চা মুখ দিয়ে না পড়ে যায় আবার।
আস্তে আস্তে বেড়ে চামড়া গেছে বেশি হয়ে গেল।
আল্লাহ, এই যে চা বিকালবেলা। বুঝলেন, দাওয়ার পছন্দ হয়েছে লাকড়ি? হ্যাঁ,
পছন্দ হয়েছে কিন্তু চুলা নাই।
ও চুলা পানি ঢুকে গেছে জানেন, আমাদের চুলার মধ্যে পানি এখন।
আমরা গ্যাসে রান্ধি অনেক
গ্যাসের আনতে গেলে তো সমস্যা, এখন গ্যাস শেষ হয়ে গেলে আনতে পারবো না কাদার মধ্যে। হ্যাঁ দেখো আবার খালি গ্যাসই রান্ধো না, একটু
করার কিছু আছে, চায়ের কুলে পানি তো সবাই দেখতেছে,
এই জায়গা ইট দিয়া, এই শুকনো জায়গা বুঝছো, ইট দিয়া তারপরে আনবা,
তার ভালো হলে রান্ধন যায়।
দেখে কি করা যায়। ও আমরা এখন যাইতেছি হচ্ছে লাকড়ি আনতে। হ্যাঁ লাকড়ি যেটা কিনবো যেটা ওইটা আনতে।
আমি কি ধরেন আল্লাহ যেন আমার লই যায় করে দেখি
কে ওই এমনি গাছের দাউর, ডাল পাল্লার দাউর,
মহিলা গইটাও আছে কইছে, কিন্তু কইলে আমার গইটাও আছে লাডি গুইডে
বইটা বেসবে না, না বইটা বেসবে না, বেসবে না, লাডি গুড়ি আর খইড়ে গুড়ি যাও। লন লন।
আমার কই গেল।
এখন প্রায় সন্ধ্যাবেলা, আমরা যাচ্ছি লাকড়ি আনতে। আসসালামু আলাইকুম আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর আম্মুর জন্য দোয়া করবেন, আপনাদের আম্মুর জন্য আল্লাহ যত কবরবাসী আছে আল্লাহ সকল বান্ধা বান্দিদের আল্লাহ মাফ করে দিক। সন্ধ্যাবেলার গ্রামীণ দৃশ্য, এটা হচ্ছে শান্তি। এ হচ্ছে লাকড়ি, এটা শুকনা।
না বাইরে আছে, বাইরে আছে। আচ্ছা এই লাকড়ি আর ওদিকে একটু ভিজা, ওটা একটু, তারপরও না আপনার কই না। আর হচ্ছে না আমি ভিজেছি, ঠিক আছে, কথা সত্য। আর হচ্ছে এদিকে একটু না হয় আমারও কইছে কয়েকবার, আমারই ভুল হয়েছে, কিন্তু দাম দর না বুঝে তো আর কেনা যায় না। এই যে এটা হচ্ছে ভিজা, তো এই সব মিলে হচ্ছে 1000 টাকা, যদি বেশি হয়ে যায়। আরেকটা জিনিস দিবে, এটা হচ্ছে ঘইটা। ঘইটা আপনারা যারা চিনেন, গোবর দিয়ে বানায়, আর দুই একটা ঘইটা দিবে। তো মোটামুটি ওই লাভ লস এখন চিন্তা করে লাভ নাই, কারণ হচ্ছে লাখ লাগবে আর কি। হ্যাঁ যাক, দোয়া করবেন যেন বিপদ আপদে না পড়ি। আজকে একটা ভুল করলাম, বিসমিল্লাহ বলে আসি নাই। বিসমিল্লাহ বলে যদি আরে আজান দিতেছে, আস্তাগফিরুল্লাহ, আচ্ছা আজান দিতেছে। ভালো থাকবেন সবাই, হ্যাঁ দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।